ফেলে দেওয়া ঔষধে মা দুর্গা, গঙ্গাসাগরের দেবতোষের অভিনব ভাবনা। দুর্গাপূজা মানেই নতুন ভাবনার অভিনবত্বের ছোঁয়া। নানা ধরনের চমকপ্রদ প্রতিমা আমাদের মুগ্ধ করে। তবে এবারে একেবারেই অন্যরকম এক নজির গড়লেন দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের বাসিন্দা দেবতোষ দাস। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, দেবতোষবাবু এবছর দুর্গা প্রতিমা গড়েছেন ফেলে দেওয়া ঔষধ দিয়ে। ক্যাপসুল আর ট্যাবলেট মিলিয়েই তিনি নিপুণভাবে গড়ে তুলেছেন মা দুর্গার এই অভিনব রূপ। জানা গিয়েছে, মানুষকে চমক দিতে প্রতি বছরই ভিন্ন রকমের প্রতিমা তৈরি করেন দেবতোষ বাবু। কখনো পেন্সিলের শীষ, কখনো আবার ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তিনি নির্মাণ করেছেন দুর্গা মূর্তি। আর এবছর তার সৃজনশীলতা প্রকাশ পেল 6 ইঞ্চি উচ্চতার এই ঔষধের প্রতিমায়। নিজের অনন্য ভাবনাতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন দেবতোষ দাস। ইতিমধ্যেই প্রতিমা তৈরির কাজ শেষ। এই ক্ষুদ্র প্রতিমা শোভা পাচ্ছে শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্যান্ডেলে। ফেলে দেওয়া জিনিসকে শিল্পকর্মে রূপান্তরিত করার এই অভিনব ভাবনা ঘিরে ইতিমধ্যেই এলাকায় তৈরি হয়েছে দারুণ কৌতূহল।
আমি এবছর একটা নতুন থিম করেছি, যেটা ট্যাবলেট দিয়ে ছোট আকারের দুর্গা মায়ের মূর্তি। এটা আমি নিজে দুদিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এটা আমি তৈরি করেছি। এটা শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সেবা সমিতিতে আজ থেকে দেখা যাবে। সবাইকে আসার জন্য অনুরোধ রাখছি, আপনারা সবাই আসবেন, দেখবেন। এটা প্রত্যেক বছরের মতো এবছরও আমি একটা ছোটো থিম করেছি। সবাই ভালো লাগে, সবাই ভালোবাসে, সবাই দেখে আনন্দ পায়, ছবি তোলে, এই জন্য আমি করেছি। আমি প্রত্যেক বছর নতুন ভাবনা নিয়ে আমি একটা তৈরি করি, যেটা কেউ করেনি আজ পর্যন্ত, সেটাই করি। আমার মনে হয়েছে যে এইটা এখনও পর্যন্ত ভারতবর্ষে কেউ করতে পারেনি, ওকে চিন্তা ভাবনা করেনি, করতে হয়তো পারবে, চিন্তা করেনি। আমি আমার মাথায় এইটা নিয়ে আমি করেছি যে ট্যাবলেট দিয়ে করলে আকর্ষণ একটু বাড়বে। 6 ইঞ্চি মতো প্রতিমাটা, আর মেড় নিয়ে 8 ইঞ্চি মতো হবে। মানে 120 পিস ট্যাবলেট লেগে। ক্যাপসুলটা ওই মেড়ে দেওয়া আছে, আর মূর্তিটা পুরো ট্যাবলেটে, বিভিন্ন রকম ট্যাবলেট যেগুলো দেখতে সুন্দর লাগে, কালারিং ট্যাবলেট দিয়েছি।
Bureau report, Kakdwip.com।